না, হ্যাঁ লিখে ফেলো টু, এই যে এখন চাপ দিচ্ছি, তখন বোকার মতো চাপই দিই না, না এই দেখেন টু সিক্স টোয়েন্টি সিক্স, তারপর টু, এই সিক্সের পরে কি এইট হয়?
চাপ দাও।
দুইটা সিক্স হয়ে গেছে, ও দুইটা সিক্স লিখে ফেলছে।
সিক্সের পরে সেভেন,
ভুলে।
না মা টু সিক্স, তারপর এখানে এখানে কি হবে টু, হুম
এটা তুমি লিখে দাও। Two
সিক্সের পরে কি বলো?
সিক্সের পরে টু seven, হ্যাঁ twenty seven, হ্যাঁ এই তো, হ্যাঁ এখন কত হবে এটা?
seven two seven twenty seven
এই উল্টা সেভেন লিখছো।
two eight.
না মা না, ওই ও ইচ্ছে করে করতেছে মা, না না
ইচ্ছা করে করে সময়গুলো নষ্ট করে, ইচ্ছা করে।
আমি
আম্মু না না
তাড়াতাড়ি করো,
কিভাবে হয়েছে?
এইভাবেই তুমি তাড়াতাড়ি শেষ করো।
না মা না, এই যে সময়টা কেন দিতে পারছে, আমার ছেলে এখন স্কুলে আছে, ওর স্কুলে এখনো ছুটি হয়নি, হ্যাঁ কিন্তু ওই বাচ্চাকে যখন পড়ানো শুরু করবো ওনাদেরকে, আমি ওনাদেরকে বলছি আপনাকে তো সময় কম পাবেন, তবুও পড়ান, তবুও পড়ান।
এটা সেভেন, এখানে শেষ করো
হ্যাঁ টু সেভেন টোয়েন্টি সেভেন, তারপরে তুমি ফুল টাইম পাবা, তুমি ফুল টাইম পাবা, কিন্তু ওরা সময়টা কম পাবে। টু এইট টোয়েন্টি, তারপরে কি হবে টু এইট টোয়েন্টি, তারপরে কারণ আমার ছেলে স্কুল ছুটি হয়ে যাবে, ওকে আনতে হবে।
কেন সব কম পাবে কেন?
টু এইট টোয়েন্টি, তারপরে এটা টু nine, হ্যাঁ এই তো না, এই তো বলতে
Two nine twenty nine
তাড়াতাড়ি লিখে ফেলো, বলতে বলতে লিখে
না টু নাইন টু নাইন, এই তো এই তো না two nine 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 nine, very good. এটা বলো তো এটা কত?
three zero thirty
এই তো ভেরি গুড। এখন কত? থ্রির ঘর চলে আসছে, এখন তাহলে কত হবে? জিরোর পর কত লিখবো আমরা? জিরো মানে এখানে কত লিখবো? থ্রির পরে জিরো মানে এখানে ফোর, আর এখানে জিরোর জায়গায় লিখবো ওয়ান, তাহলে কি হলো ফোর ওয়ান, না সরি থ্রি ওয়ান, ভুল বললাম আমি, হ্যাঁ zero
না।
three one thirty one হবে।
three one, হ্যাঁ ভুল বলছি সরি, থ্রির পরে এখানে হচ্ছে ওয়ান চলে আসবে, থ্রি ওয়ান
আগে এটা দিয়ে ওয়ান দেব।
থার্টি ওয়ান, হ্যাঁ দেখ।